টানা বৃষ্টিতে নোয়াখালীতে আবারও জলাবদ্ধতা দেখা দিয়েছে। গত কয়েকদিন ধরে নোয়াখালীতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হয়েছে। সোমবার রাত থেকে এই বৃষ্টিপাত ভারী বর্ষণে রূপ নেয়। মঙ্গলবার সকাল থেকে একটানা ভারী বর্ষণে নোয়াখালী পৌর এলাকা সহ বিভিন্ন উপজেলায় জলাবদ্ধতা দেখা দিয়েছে। জলাবদ্ধতায় বিপাকে পড়েছেন এখানকার লোকজন।
কারণে আমাদের রাস্তাঘাট পানিতে ডুবে গেছে, কোনো যানবাহন চলতেছে না, অটো চলতেছে না। এই কারণে আমরা যারা অফিসগামী নিয়মিত রাস্তা অফিসে যেতে হয়, তারা বাধ্য হয়ে পায়ে হেঁটে যাচ্ছে। কিন্তু বিভিন্ন ময়লা পানির কারণে বিভিন্ন ধরনের রোগ জীবাণু ছড়াতেছে, বিভিন্ন চর্মরোগ, অ্যালার্জি জনিত রোগে আমরা ভুগতেছি। আমরা এর সুষ্ঠু সমাধান চাই পানি নিষ্কাশনের।
রাস্তার মধ্যে হাঁটু পরিমাণ পানি, আমাদের জামা কাপড় সব ভিজে যাচ্ছে, স্কুল ড্রেস নষ্ট হয়ে যাচ্ছে, মানে একটা সমস্যার সৃষ্টি হয়েছে আর কি।
পৌরবাসী বলছে, দীর্ঘদিন ধরে নোয়াখালীতে এই জলাবদ্ধতার সমস্যা থাকলেও এ বিষয়ে তৎকালীন জনপ্রতিনিধিরা এবং বর্তমানে যারা দায়িত্বে রয়েছেন তারা স্থায়ী কোনো ব্যবস্থা গ্রহণ করেনি। পৌরবাসীর অভিযোগ, একটু বৃষ্টিতে নোয়াখালী পৌর শহরে জলাবদ্ধতা দেখা দেয়। তারা বলছেন, পানি নিষ্কাশনের জন্য ড্রেনেজ ব্যবস্থা না থাকায় এবং বিভিন্ন জায়গায় খাল এবং জলাশয়গুলো ভরাট করে বহুতল ভবন নির্মাণ করায় এই জলাবদ্ধতার সৃষ্টি হচ্ছে।
আসলে নোয়াখালী শহরের মেন জলাবদ্ধতার মেইন কারণটা হচ্ছে ভাই ড্রেনেজ ব্যবস্থাটা। আসলে এখানে ভালো কোনো ড্রেনেজ ব্যবস্থা নাই, কারণ সব এরিয়াতে হচ্ছে যাই আছে জলাবদ্ধতার, আপনারা দেখবেন সব জায়গায় শুধু একমাত্র ড্রেনটা নাই। তো ড্রেনটা যদি ক্লিয়ার থাকতো তাহলে কিন্তু জলাবদ্ধতা থাকতো না।
এদিকে টানা বৃষ্টির কারণে নোয়াখালীর কবিরহাট, কোম্পানীগঞ্জ, সেনবাগ, সোনাইমুড়ি, চাটখিল, সুবর্ণচর সহ বিভিন্ন এলাকায়ও জলাবদ্ধতা দেখা দিয়েছে। স্থানীয়রা বলছে, দ্রুত সময়ের মধ্যে দখলকৃত খাল ও জলাশয়গুলো উদ্ধার এবং ড্রেনেজ ব্যবস্থা সচল না করলে গত আগস্ট মাসের মতো আবারও নোয়াখালীতে ভয়াবহ বন্যা দেখা দিবে।